Hello guys, good morning, welcome back to my channel Moumitar Swpno Uran। তোমরা সবাই আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর সকাল তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আমি ঘুম থেকে উঠে পড়েছি, কিন্তু রোহিত আর ওর বাবা এখনও ঘুমাচ্ছে, ওরা ওঠেনি, একটু পর ওঠাবে। আর যেহেতু ছুটির দিন ঘুমাচ্ছে ওরা দুজনেই, একটু পর উঠবে। আর আমি এই যে সকালবেলায় ছাদে চলে এসেছি, দেখতে পাচ্ছ জামা প্যান্ট এই যে চাদর সব মেলা আছে, ফ্রিজে মাছ ভরা আছে, মাছগুলো বের করে নিই গা। চলো তাহলে ভিডিওটা তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আমি নিচে যাই, গিয়ে দেখি কি কি রান্না করব না করব। আমাদের সকালে জলখাবার রেডি। আমাদের সববার জলখাবার খাওয়া হয়ে গেছে, আর জল খাবার খেয়ে তারপরে এলাম। আর জল খাবারে এক ঝলক তোমাদেরকে দেখিয়েছি খালি মিন্দু বড়া, কারণ রোজ আর কি দেখাবো, ওই খাওয়া হয়েছে। আমি ভেবেছিলাম যে একটু চিড়ের পোয়া বানাবো, কিন্তু ওরা কেউ খেতে রাজি নয় চিড়ের পোয়া, ওই জন্য বানালাম না। ভালোই হলো, আমাকে বানাতে হলো না, তাই না? চলো তাহলে আমি রান্নার প্রস্তুতি শুরু করে দিই। আমি এরপর ডালটা বসিয়ে নিচ্ছি। ডাল বসানোর জন্য আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আমি একদিকে ডাল বসিয়ে দিয়েছি, আর এই যে একদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর চলো তাহলে এবার একে একে আমি সমস্ত সবজিগুলো কেটে নিয়ে গিয়ে যেগুলো রান্না করব। আমি সব সবজি কেটে একবারে মশলা পিষে সব কিছু রেডি করে রান্না করে চলে এসেছি। রান্না করার জন্য প্রথমে আমি শাকটা করে নেব, তারপর একে একে সব রান্নাগুলো করব। এদিকে দেখো বাইরে প্রচণ্ড রোদ উঠেছে, আর রোদ ওঠার সাথে সাথে গরম পড়ে গেছে ভীষণ।
আর রোজ তো ধরো সকালে রান্না করে নিই, এরকম টাইমে তো রান্না সপ্তাহে একদিনই হয় ছুটির দিনে, ওই জন্য বেশ ভালোও লাগছে একটু দেরি করে রান্না করতে। আবার দেরি করে রান্না করলে দেখবে এই যে রোদ উঠেছে, প্রচণ্ড গরম পড়ছে, তার জন্য। কিন্তু সব দিকে সুখ ভোগ করতে গেলে তো আর চলে না, তাই তাহলে বক বক করবো না, আমি রান্নাটা চাপিয়ে নিই। আমি শাক বসানোর জন্য সাদা তেল দিয়েছি, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এরপর রসুন দিয়ে দিলাম। রসুনটা ভেজা হয়ে যাওয়ার পর আমি শাকটা দিয়ে দেবো। এরপর শাকগুলো দিয়ে দিচ্ছি আমি। এরপর নাড়াচাড়া করবো একটু, তারপর নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। আর ফুলকপির তরকারি করার জন্য আলুগুলো ভাজা হয়ে গেছে আমার, এই যে এরপর তুলে নেবো। গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম সবজিটা বসানোর জন্য। এই মশলাটায় আমি টমেটো, পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, এরপর দিয়ে দেবো। এরপর মশলাটা কিছুক্ষণ কষবো। দেখো, এরপর আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু সবজি মশলা আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য জল দিচ্ছি, দিয়ে মশলাটাকে আর একবার ভালো করে ভেজে নেবো। মশলা কষা হয়ে গেছে। এরপর ভেজে রাখা ফুলকপি আর আলুগুলো দিয়ে এরপর নাড়াচাড়া করব। জল ঢেলে এরপর নুন দিয়ে দিচ্ছি। মাছের কালিয়া বসানোর জন্য আমি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তো পেঁয়াজ কুচিগুলো দিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এরপর রসুনটা দিয়ে দিলাম। রসুনটাও ভেজে নেব। রসুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এরপর টমেটোটা দিয়ে দিলাম। এরপর আদা, টমেটো আর কাঁচা লঙ্কার একটু সর্ষে পেস্টটা দিয়ে দিলাম। এরপর নাড়াচাড়া করব।
দেখো মশলা কষা হয়ে গেছে, কালারটা দেখো খুব সুন্দর এসছে। এরপর আমি অল্প করে জল ঢেলে দিচ্ছি। এরপর নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এরপর আমি মাছগুলো ফেলে দিচ্ছি একে একে। এখন একটা পনেরো বাজছে আর আমার সব রান্না হয়ে গেছে। আমি এরপর গ্যাস মুছবো আর জামা প্যান্ট কেচে নিয়েছি, আগেই কেচে নিয়েছি রান্না করতে করতে। আর এরপর ঘরটা মুছে তারপর চান করতে যাব। রোহিতের চান করা হয়ে গেছে আর রোহিতের পাপা ঢুকেছে বাথরুমে, ও চান করছে। আর আমার এখন একটু দেরি হবে, এই সমস্ত কাজগুলো করে নিই তারপর যাব। এদিকে রান্না করছিলাম, ওই জন্য প্রচণ্ড গরম পড়ছে, কারণ অনেকক্ষণ ধরে গ্যাসের কাছে আছি, ওই জন্য গরমটা বেশি পড়ছে। চলো তাহলে এরপর কাজগুলো সেরে নিই একে একে, তারপরে চান টান করে সমস্ত কাজ সেরে তারপরে আবার আসছি। আমি চান করে সমস্ত কাজ সেরে চলে এসেছি, আর এখন পুরো দুটো বাজছে। চলে এসেছি ভাত খেতে দেওয়ার জন্য সবাইকে, আমিও খাবো। আর তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই কি রান্না করেছি। সবের প্রথমে হচ্ছে সবের প্রথমে আছে লাল শাক ভাজা, তার নিচে তো ভাত আছে, ডাল আছে, তারপরে আছে কাতলা মাছের কালিয়া, আর আছে ফুলকপি আলুর তরকারি। আজ রোহিত সবাইকে পরিবেশন করছে, ওই জন্য ভিডিওটা আবার স্টার্ট করলাম তোমাদেরকে দেখানোর জন্য। ওর খুব ইচ্ছা, ও সবাইকে সার্ভ করে দেবে।
তুই নে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে এসে একটু বসলাম। এখন তিনটে বাজে, খেতে মুখ ধুতে এখনো বাসন ধুইনি, বাসনগুলো ধোয়া হয়নি, রেখে দিয়েছি, পরে ধোবো। আর মাছটা সত্যি খেতে খুব টেস্টি ছিল। আর আমরা বেশিরভাগ আমাদের রুই মাছ আর কাতলা মাছটাই নিয়ে আসা হয় না রে, ওটাই নিয়ে।
হুম, সমুদ্রের জলের মাছ আমরা খেতে ভাল লাগে না, গন্ধ ওঠে।
আর সমুদ্র জলের মানে এখানে তো বেশিরভাগ সব সমুদ্র জলের মাছ, ওই জন্য বেশি গন্ধটা আমরা খেতে পারি না অন্য কোনো মাছ। তবে মাঝে মাঝে পমফ্রেট আর ওইটাকে ওই না, রূপচাঁদ, রূপচাঁদ, হ্যাঁ রূপচাঁদটা আর ওই পমফ্রেটগুলো নিয়ে আসা হয়।
চিংড়ি মাছ রূপচাঁদও খেয়েছি।
রোহিত পমফ্রেট আবার বেশি ভালোবাসে না খেতে, একটু কমই নিয়ে আসা হয়।
আমার চিংড়ি মাছটা তাও একটু খাই।
আর শুকনো চিংড়ি মাছটা আগে আমরা নিয়ে আসতাম, মানে বাদাম দিয়ে ভাজতাম, নারকেল দিয়ে। রোহিতের পাপা পছন্দ করে না, রোহিত খুব ভালোবাসতো আগে ছোটোবেলায়, কিন্তু এখন খাওয়া ছেড়ে দিয়েছে রোহিত, ওই জন্য খেতে চায় না, খুব কম নিয়ে আসা হয়। আর আমাদের বাঙালিদের দেখবে প্রত্যেকটা বাড়িতে দুপুরের দিকে মাছ ভাত রান্না হয় বেশিরভাগ, বাঙালিরা তো মাছে ভাতেই, তাই না? আর দেখতে পাচ্ছ আমার আইব্রোগুলো কতটা মোটা হয়ে গেছে। ভাবছি এরপর একটু একদিন পার্লারে যাব, গিয়ে শেভ করব পার্লারে। আইব্রোটা মোটা হয়ে গেছে, যেহেতু গণেশ পুজো আসছে শেভ তো করতেই হবে, তাই না? আর যেহেতু আমাদের মুম্বাইতে মেন পুজো হচ্ছে ধরো গণপতি পুজো, গণপতি বাপ্পা, আর
গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া,
আর সাজুগুজু তো একটু করতেই হবে, তাই না? দুর্গা পুজো, কালী পুজো সব একে একে হতেই থাকবে এরপর। আর হ্যাঁ, আর সত্যি খুব ভালো লাগছে বেশ।
সব হতে থাকবে একে একে পুজো। দিওয়ালিও হবে।
বাড়িতে থাকলে দেখবে কত রকমের অনুষ্ঠান, বিয়ের বাড়ি, পুজো, কত রকমের অনুষ্ঠান হয়, আনন্দ করা যায়, তাই না? কিন্তু বাড়িতে থাকি না, কি আর করা যাবে। এখানে এখানে অনেক রকম অনুষ্ঠান হয়, কিন্তু করোনার জন্য যেহেতু এখন পৌনে ছটা বাজছে মনে হয়, কারণ আমরা সাড়ে পাঁচটার সময় বেরিয়েছিলাম। আর আমরা বেরিয়েছি আমাদের বাড়ির সামনে একটা ছোট্ট গার্ডেনের মতো আছে, তাই না রোহিত? ওখানেই একটু ঘুরবো, একটু বসবো, সবাই মিলে বসে একটু গল্প করব, তাহলে ভালো লাগবে। ওই জন্য এলাম একটু সেজে গুজে। আর এই বিকালের দিকে ছুটির দিনে দেখবে একটু বেড়াতে এলে মনটা বেশ ফুরফুরে হয়ে যায়, তাই না? ওই জন্য। আর রোহিতেরও ধরো সারা সপ্তাহে স্কুল টিউশন থাকে, ও একটু বেড়াতে এলে ওর মনটা একটু ফ্রি হয়ে যায়। সব বাচ্চাদেরকে সারা সপ্তাহের পর একবার মানে একটু কোথাও ঘুরে নিয়ে এলে ওদের মনে মানে মনটা ফ্রেশ হয়ে যায়, তাই না? ওই জন্য চলে এলাম ঘুরতে। আর সেই সঙ্গে তোমাদেরকেও দেখাবো, দেখো আমাদের মুম্বাইয়ের রাস্তাঘাট কেমন। এই যে এই হচ্ছে গার্ডেন। গার্ডেন জায়গাটা খুব সুন্দর, ফাঁকা চারিদিকটা, গাছপালায় ভর্তি। এই যে দেখতে পাচ্ছ এই যে জায়গাটা কত সুন্দর গাছপালা, দেখো খুব ভালো লাগছে বেশ। এই যে আর এই জায়গাটা দেখো কত সুন্দর দেখতে পেয়েছো, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আর ওই যে ওই পাশটায় দেখতে পাচ্ছ ওটা হচ্ছে খাড়ি আর কি। সব মিলে জায়গাটা সত্যিই সুন্দর, গাছপালায় ভর্তি, মনটা ফ্রেশ হয়ে যাচ্ছে বেশ। আর ওইদিকে ওর পাপা আর রোহিত দুজন মিলে হাঁটছে, ভালোই লাগে এরকম ফাঁকা জায়গায়। সাধারণত মুম্বাইতে এরকম ধরনের ফাঁকা জায়গা পাওয়া যায় না। কেমন লাগছে জায়গাটা?
খুব ভাল লাগছে।
ভালো লাগছে?
হুম,
দেখ ওরও বেশ ভালো লাগছে। একটু একটু পায়চারি করি, তারপর বসবো একটু।
খুব শান্ত জায়গা।
আর জায়গাটা সত্যি খুব শান্ত, আওয়াজ নেই। মুম্বাইয়ে যে চারিদিকে এত শোরগোল আওয়াজ, কিন্তু এই জায়গাটা একদম শান্ত, বোঝাই যাচ্ছে না কোথায় এসছি।
মা, এটাই ওই স্কুলটা না আমরা ভ্যাকসিন নিয়েছিলাম?
হ্যাঁ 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 ওটাই।
এ দেখো, এটা রাস্তা,
ওই যে তোকে ওই দিক থেকে বলছিলাম না, হুম, যে দেখে তুই বুঝতেই পারছিলিস না তখন, তাই না?
এই রাস্তাটা আমি তো জানতাম না এটা এখানেই আছে।
হ্যাঁ, কি হলো? এই দেখো ওইখানে যে তিনটে কুকুরকে দেখালাম, ছোট্ট কিউট, কি সুন্দর না তিনটেই, খুব সুন্দর লাগছে দেখতে, ওই জন্য তোমাদেরকে দেখালাম। দেখো ওদেরকেও বেড়াতে নিয়ে এসছে গার্ডেনে, ওরাও ঘুরছে। আর আমরা এরপর চলে যাব একটু পর, আর একটু ঘুরবো, ঘুরে চলে যাব। বেশ ভালো লাগছে। দেখো আর একটা আর একটা কুকুর নিয়ে এসছে, সত্যি খুব ভালো লাগছে দেখতে ওদেরকে। মনে হচ্ছে টিপে গিয়ে ধরি, কিন্তু ভয় করছে যদি কিছু করে দেয়, যেহেতু চেনে না আমাদেরকে, ওই জন্য। আমাদের আমরা গার্ডেন থেকে বেরিয়ে চলে এসেছি। ওই জন্য আমরা এখন আমরা চলে এসেছি গার্ডেন থেকে বেরিয়ে, আর এখন বাজছে সাতটা পনেরো। আর এই যে আমরা জলখাবার সঙ্গে করে নিয়ে এসেছি, কি নিয়ে এসেছি দেখাচ্ছি। নিয়ে এসেছি এই যে বড়াপাও, আর নিয়ে এসেছি এটা কি গো,
মিষ্টি সিঙ্গারা গুজিয়া।
এই যে মিষ্টি সিঙ্গারা আর গুজিয়া।
গুজিয়া।
এই হচ্ছে আমাদের জলখাবার।
রোহিত বড়া পাও খেয়েছে, আমরা ওই মিষ্টি সিঙ্গারা, আমাদের ওখানে যেমন মিষ্টি সিঙ্গারা পাওয়া যায়, ভেতরে ধরো মশলাটা আলাদা থাকে, আর এখানে এটার মশলা ছিল সুজি আর নারকেলের পুর ছিল এটা। আর খেতে সত্যি খুব টেস্টি ছিল এটা। এটা একটু অন্য রকমের, অবশ্য মিষ্টি মানে রসে ডুবানোই ছিল। আর আজকে সারাদিনটা বেশ ভালোভাবেই কেটে গেল, রবিবারের ছুটির দিন যেহেতু। চলো তাহলে ভিডিওটা আর বেশি বড় করবো না। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করো। আর বন্ধুরা তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে আমি কখনোই আগাতে পারবো না। প্লিজ তোমরা আমার পাশে থেকো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাও তোমরা প্লিজ কমেন্ট করে আমাকে জানিও, আমি সেই রকম ধরনের ভিডিও করার চেষ্টা করব। তাহলে ভিডিওটা আর এখানে এন্ড করছি আমি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata, bye bye.